দুপুরবেলা চলে এলাম বাগানে। বাগানে এখন আসার কোনো কথাই ছিল না, কিন্তু মা বাড়িতে গিয়ে বলল, এ দেখো এগুলো হচ্ছে রাঙা আলুর গাছ। তো মা এই যে এই জায়গাটা পরিষ্কার দেখছো না, এইখানে সব এর নিচে সব রাঙা আলু হয়েছিল, এক বালতি তো হয়েছে, আরও সেদ্ধ করা হয়েছে। তো কেউ ভাবতেই পারেনি যে এত রাঙা আলু হবে, একদম সার নেই কিন্তু, পুরো মানে বাগানটা জুড়ে রাঙা আলুর গাছ। কেউ যদি খাও তো এসে নিয়ে যাবে, কিন্তু কোনো সার নেই কিন্তু এই রাঙা আলুগুলো। তবে কি করে খায় আমি জানি না, রাঙা আলু তো ওটা তো একটা ফল, তবে কে কি করে খায় আমি জানি না। তবে বাড়ির জিনিস তো একদম স্বাদ ছাড়া জিনিস, দেখেও বেশ ভালো লাগছে। আর যদি তুলি তো আরও ভালো লাগবে। তো মা আজকে আর সময় পায়নি, এগুলো সব ঝোপ হয়েছিল, তো মা এগুলো তুলেছে। কেউ ভাবতেই পারেনি যে এত রাঙা আলু হবে। তো এর নিচেও তো আরও আছে, এই যে এর নিচে। এখন আমার আর সময় নেই, আর টাইমটাও অনেক হয়ে গেছে, তাই আমি আর পারবো না তুলতে। পুরো ঝোপ হয়ে আছে, তাহলে তো অনেক হবে, অনেক বালতি হয়ে যাবে রাঙা আলু। কেউ যদি খাও তো নিয়ে যাবে। আর পেঁপে তো এখন কমে গেছে, পেঁপেগুলো এখন ছোট ছোট সব পেঁপে, বড় বড় পেঁপেগুলো সব পেড়ে গরু খেয়েছে, বেশি বেশি গরু খেয়েছে, খুব কম যে আমরা খেয়েছি, তারপরে মানুষকেও দেয়া হয়েছে, অন্য সবাইকেই। কিন্তু রাঙা আলু দেখে মন ভরে গেছে, ভাবছি যে কখন একটু তুলবো একটা রাঙা আলু।